Guys, welcome to my Sonali blog. Sonali ব্লগকে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাবা বিদেশ থেকে বট গাছ এনেছে, তো সেই বট গাছটাই তোমাদের সাথে শেয়ার করব। বট গাছের মধ্যে আজকে ফুল ধরেছে, সে ফুল দেখানোর জন্যই তো ভিডিওটা করা। আর বট গাছে ফুল ধরেছে, তো আমি তো দেখে নিয়েছি, তোমরা তো কেউ দেখোনি, তো তোমাদের দেখানোর জন্যই ব্লগটা চালু করেছি। তো চলো বট গাছটাকে দেখে আসি। হ্যালো গাইস, দেখো বাইরে কি রোদ। তো বট গাছটাকে দেখাচ্ছি, এই দেখো কত বড় বট গাছটা। এই দেখো বট গাছ। তো এই দেখো ফুল ফুটেছে, প্রথম ফুল ফুটলো বট গাছে। কালকেও ফুটবে ফুল বট গাছে। এই দেখো কলি। তো দেখো কি সুন্দর বট গাছটা। বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে দেখা যাবে।